হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি সানস্ক্রিনের রিভিউ। আজকে তোমাদেরকে যে সানস্ক্রিনটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে Skin Aqua super moisture barrier U V gel. এই সানস্ক্রিনটি আমাদের স্কিনের জন্য কতটুকু হেল্পফুল, এটা ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, সে সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। এটা হচ্ছে স্কিন অ্যাকোয়া ব্র্যান্ডের super moisture barrier U V gel এবং এটা এখানে এখানে হচ্ছে S P F fifty plus P A plus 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 use করা হয়েছে। এটা কিন্তু আমাদের স্কিনটাকে লং টাইম পর্যন্ত প্রোটেকশন দিতে অনেক ভালো কাজ করে। অ্যান্ড এটা হচ্ছে জাপানিজ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন জাপান। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে যখন তোমরা ফেসের মধ্যে ইউজ করবে তোমরা দেখবে অনেক সানস্ক্রিনই কিন্তু ফেসে ইউজ করলে অনেক বেশি হোয়াইট কাস্ট দেখা দেয়, যার কারণে যে কোনো ধরনের স্কিন টোনের আপুরা কিন্তু চাইলেই সহজে সেটা ইউজ করতে চায় না বা প্রেফার করে না। অনেকেই কিন্তু হোয়াইট কাস্টটা পছন্দ করে না। সো এটা হচ্ছে এমন একটা সানস্ক্রিন যেটা তোমার স্কিনে ইউজ করলে স্কিনটা অনেক বেশি হোয়াইট কাস্ট দিবে না এবং স্কিনটাকে হচ্ছে ময়শ্চারটা ঠিক রাখবে, স্কিনটাকে একদম অনেক বেশি ক্লিয়ার রাখতে সাহায্য করবে এবং স্কিনটা অনেক বেশি দেখতে প্লাম্প অ্যান্ড গ্লোয়িং লাগে। সো এটা হচ্ছে তাদের স্কিনের জন্য যাদের ফেসটা ড্রাইনেসের কারণে এবং স্কিনটা হচ্ছে অনেক বেশি কালচে হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যাচ্ছে, তারা এটাকে ডেফিনেটলি ইউজ করতে পারো। এবং যারা বাইরে অনেক সময় পর্যন্ত তোমাদের থাকতে হয় তাদের জন্য কিন্তু এই সানস্ক্রিনটি খুবই ভালো একটা সানস্ক্রিন। এটা আমাদের স্কিনটাকে লং টাইম পর্যন্ত প্রোটেকশন দেয় এবং এটা কিন্তু যারা হচ্ছে টিনেজার আপুরা আছো তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা সানস্ক্রিন, কারণ এটা অনেকক্ষণ পর্যন্ত স্কিনটাকে প্রোটেক্ট করবে, যার কারণে তোমরা হচ্ছে স্কুল কলেজ কিংবা হচ্ছে ভার্সিটি গোয়িং যে আপুরা আছো তারা হচ্ছে এটা ইউজ করলে তোমরা অনেক ভালো বেনিফিটস পাবে। এটা অনেকক্ষণ পর্যন্ত স্কিনটাকে প্রোটেক্ট করতে সাহায্য করে এবং এটা রেগুলার বেসিসে তুমি ইউজ করতে থাকলে তোমাদের স্কিনটা কিন্তু কালচে হবে না, স্কিনটা অনেক বেশি ফ্রেশ অ্যান্ড অনেক বেশি ব্রাইট থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্কিন ব্যারিয়ারটাকেও ঠিক রাখতে সাহায্য করে। এটা ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু কোনো প্রকার ড্যামেজ হবে না বা কোনো ক্ষতিকর কোনো ইফেক্ট কিন্তু এটা থেকে তোমরা পাবে না। অনেক আপুরাই আছো যারা কোনো প্রকার ক্ষতি ছাড়া ভালো মানের কোনো সানস্ক্রিন ইউজ করতে চাও, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। এটা তোমাদের ফেসে ইউজ করলে ফেসটা কিন্তু ক্ষতি হওয়ার কোনো চান্স নেই, কারণ এখানে কোনো প্রকার হার্মফুল ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়নি যেগুলো তোমাদের ত্বকের কোনো প্রকার ক্ষতি করতে পারে।
সো এখানে হচ্ছে আর্টিফিশিয়াল কালারেন্টস, ফ্রেগ্রেন্স, প্যারাবেন্স এইসব কিছু ইউজ করা হয়নি, মিনারেল অয়েল ফ্রি। অ্যান্ড এটা হচ্ছে স্কিনে যখন তুমি ইউজ করবে, স্কিনের জন্য এটা যথেষ্ট লাইট ওয়েট এবং এটা হচ্ছে জেল টাইপ একটা লোশন টাইপ টেক্সচার। স্কিনের সাথে খুব ভালোভাবে এটা কিন্তু গ্লাইডস হয়ে যায়, অনেক বেশি পরিমাণ টাইম নেয় না। অ্যান্ড এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা সানস্ক্রিন অ্যান্ড সোয়েট প্রুফ। তাই যারা অনেক বেশি ঘামো, স্পেশালি যারা সানস্ক্রিন ইউজ করলে কিন্তু অনেকের স্কিনটা অনেক বেশি ঘামে, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা স্কিনটা বেশি ঘামবে না এবং তোমার স্কিনটা অনেক বেশি ফ্রেশ থাকবে। সো এটাকে তুমি ইউজ করতে পারো। এটা কোয়ান্টিটি হলো হান্ড্রেড গ্রাম। এটা হচ্ছে পরিমাণে টু ফিঙ্গার্স মেথডে এটাকে তোমরা অ্যাপ্লাই করবে। সো এখন চলো জেনে আসা যাক এই প্রোডাক্টটিকে কোন স্কিন টাইপে ইউজ করা যাবে না। ওভারঅল এই প্রোডাক্টটি হচ্ছে অল স্কিন টাইপসে ব্যবহার করা যাবে, কিন্তু ইউজ করার আগে ডেফিনেটলি তোমরা প্যাচ টেস্ট করে নিবে। যদি স্কিনে এটা তোমাদের স্যুট করে সেই ক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো, আর যদি এটা ইউজ করার পর স্কিনে কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে তোমরা এটাকে ডিসকন্টিনিউ করে দিবে। সো যারা স্কিনটাকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে প্রোটেক্ট করে স্কিনটাকে ব্রাইট করতে চাও, অনেক বেশি ফ্রেশ রাখতে চাও, ক্লিয়ার রাখতে চাও, তারা ডেফিনেটলি এই প্রোডাক্টটিকে ইউজ করতে পারো। অ্যান্ড এই সানস্ক্রিনটা হচ্ছে আমাদের স্কিন ব্যারিয়ারটাকে কিন্তু ঠিক রাখতে অনেক ভালো কাজ করে, যেটা ড্যামেজ স্কিনদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। বাট এটা হচ্ছে যাদের স্কিনটা এক্সট্রিমলি অয়েলি, একদম সামার টাইমে অনেক বেশি অয়েলি থাকে, তারা এটা ইউজ করলে স্কিনটা একটু গ্রিসি ফিল হতে পারে। Otherwise normal to dry and combination স্কিনের জন্য কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি পারফেক্ট একটা সানস্ক্রিন। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো এই প্রোডাক্টটি আমাদের স্কিনের জন্য কতটুকু কার্যকরী এবং এটা আমাদের স্কিনে কী কী এফেক্ট ফেলতে পারে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।